হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা এবং থাম্বনেল থেকে আপনারা ঠিক বুঝতে পারে গেছেন কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তার আগে আমি একটা রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে পাশে থাকবেন। তো বেশ, তোমাকে যে কাজটা করতে হবে, সরাসরি তোমার টিকটকে চলে যেতে হবে। টিকটকটা না থাকলে গুগল প্লে স্টোর থেকে টিকটকটা ওপেন করে নেবে। গুগল প্লে স্টোরে সরাসরি চলে আসার পর এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর সরাসরি এখানে টিকটক লিখে সার্চ করবেন। টিকটক লিখে সার্চ করার পর সরাসরি টিকটকটা চলে আসবে। এখান থেকে টিকটকটা ডাউনলোড করে নেবে। আমার যেহেতু ডাউনলোড করা আছে, এখানে আমি ওপেনে ক্লিক করে সরাসরি ওপেনে যাচ্ছি। আপনার প্রোফাইল আইডিতে চলে আসবেন। আপনার প্রোফাইল আইডি চলে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, টিকটক আইকনে ক্লিক করতে হবে। সরাসরি টিকটক আইকনে ক্লিক করবেন। তো তোমাকে সরাসরি টিকটক আইকনে ক্লিক করার পর এখানে এরকম একটা পেজ নিয়ে আসবে। এখানে এই যে একটা বেছে নিতে হবে, একটা বেছে নিতে হবে। এখানে সরাসরি ক্লিক করতে হবে। তোমার কীভাবে এখান থেকে ডলারটা আয় করা হয়, কীভাবে ডলারটা আপনার পকেট পর্যন্ত নিয়ে আসবেন তা নিয়ে আজকের এই ভিডিও। তো আমি রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখেন, তারা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে তারা মানে ইউএসডি দিবে আপনাকে। কেন ইউএসডি দিবে, কীভাবে ইউএসডিটা আয় করবে, কীভাবে ইউএসডিটা আপনার পকেট পর্যন্ত নিয়ে যাবে। তো বেশ, এখানে সরাসরি ক্লিক করার পরে এরকম একটা পেজে নিয়ে আসবে আপনাকে। এরকম একটা পেজ, এখানে তারা কি বোঝাচ্ছে, তারা কি কি বলতেছে, এগুলো বুঝতে হবে আপনাকে। এখানে কাজ এগুলো করার জন্য আপনাকে ভালোভাবে ট্রাই করতে হবে। এগুলো কি, এগুলো কি বোঝাচ্ছে এখানে আপনাকে এগুলো বুঝতে হবে। এখান থেকে আপনিও টাকা আয় করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে এগুলো কিনতে হবে, এগুলো কিনতে হবে। আপনাকে টাকা আয় করার জন্য এগুলো কিনতে হবে। 10 টাকা দিয়ে 5 কয়েন, মানে 140 টাকা দিয়ে 70 কয়েন, মানে সব কিছু দেখাচ্ছে, এগুলো কিনতে হবে। এগুলো কিনে লাগলে আপনার মানে ভালো হবে। এগুলো কিনবেন। দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট আসছে, এখানে ব্যাংক অ্যাকাউন্ট বসে আপনি ব্যাংক থেকে টাকা এখানে কাটে ফেলবে, এখানে এগুলো কিনতে পারবেন। এগুলো কিনে এখানে কয়েনগুলো থাকবে, এই কয়েনগুলো আপনি চাইলে ইউএসডিটি করতে পারবেন। এই কয়েনগুলো ইউএসডিটি করতে পারবেন। আপনাকে আপনার বন্ধুরা যদি গিফট করে তাহলে গিফটগুলো এখনও অ্যাড হবে, আপনিও আপনার বন্ধুকে গিফট করতে পারবেন, তাহলে আপনার এখানে অ্যাড হবে। এখান থেকে আপনি অ্যাড করে আপনি এখানে সরাসরি ইউএসডিটি করতে পারবেন। ইউএসডিটি আপনি বিক্রি করে আপনার বাইসেল বা বাইন্যান্সে গিয়ে নিয়ে গিয়ে আপনি বিক্রি করতে পারবেন। এখানে আমার যেহেতু 0 0, এখানে 0 0 দেখাচ্ছে। এখানে আপনার কয়েনগুলো আপনি ডলারে পরিণত করতে পারেন। ডলারে পরিণত করে এখানে আপনি ক্লিক করে আপনার বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেটে নিয়ে যেতে পারবেন। তো বেশ, এখান থেকে আপনার কয়েনগুলো আপনি অ্যাড করতে পারবেন। এখান থেকে কয়েন কামানোর জন্য আপনাকে দুটো অপশন দিচ্ছে, তারা গিফটের মাধ্যমে আয় করতে পারবেন। আপনাকে কে গিফট দিবে? আপনাকে গিফট তো কেউ দিবে না। আপনার দক্ষতা অনুযায়ী আপনি এখানে ল্যাব করে কয়েনগুলো আয় করতে পারবেন। কয়েনগুলো আয় করে আপনি 1000 ইউএসডিটি করে, আপনি 1000 ইউএসডিটি করে আপনি উইথড্র দিতে পারবেন। তো বেশ, আমি রিকোয়েস্ট করবো এভাবে মানে কয়েনগুলো আয় করতে পারবেন। আপনি যদি চাইলে এভাবে মানে কাজটা করে আপনিও মানে ইউএসডিটি এখান থেকে কামাতে পারবেন। 1000 ইউএসডিটি হলে আপনার, তাহলে আপনি উইথড্র করতে পারবেন। উইথড্র এরকম ডলার বিক্রি করার সাইডে নিয়ে যেতে পারবেন। ডলার বিক্রি করার সাইডে নিয়ে গেলে আপনি সেখান থেকে বিক্রি করে আপনার বিকাশ বা নগদের টাকাগুলো নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, এভাবে টাকাগুলো কামানো হয়। এভাবে টাকাটা আপনিও সাইডে কামাতে পারবেন। আমি আপনাকে সাজেস্ট দিব এখান থেকে ল্যাব করে আপনি টাকাটা কামাতে পারবেন। আপনি এখান থেকে মানে ল্যাব করে টাকাটা কামালে আপনার জন্য ভালো হবে, আমি সেটা মনে করি। আপনিও সাইডে ল্যাব করে টাকাটা কামাতে পারবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।